যে হাদিসটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহর নবী বলেন, মা লা আইনুন রাআত, জান্নাতের ভিতরে এমন নাজ আর নিয়ামত আছে যে নাজ আর নিয়ামত পৃথিবীর কোনো চোখ তা কোনো কোনো দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, জান্নাতের মধ্যে এত সুন্দর আওয়াজ আছে, জান্নাতের মধ্যে এত সুন্দর গান আছে, জান্নাতের মধ্যে এত সুন্দর গজল আছে, জান্নাতের মধ্যে এত সুন্দর সংস্কৃতি আছে, জান্নাতের মধ্যে এত সুন্দর গান আছে যা পৃথিবীর কোনো কান কোনোদিন শুনে নাই। জান্নাতি নারীরা, আপনি যখন এই জান্নাতে প্রবেশ করবেন তো জান্নাতের নারীরা আপনাকে সাদর সম্বোধন জানাবে, অভ্যর্থনা জানাবে, ইস্তেকবাল করবে, আপনাকে রিসিপশন দিবে। তারা একটা গান বলে বলে রিসিপশন দিবে, আর জান্নাতি ফুল আপনার গায়ের মধ্যে ছুঁড়ে মেরে এভাবে দিয়ে দিয়ে আপনাকে রিসিপশন দিবে তারা, আর তারা আপনার জন্য গান গাইতে থাকবে। জান্নাতে ঢোকার সাথে সাথে আপনাকে তারা রিসিপশন দিবে। তারা বলবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, ওই জান্নাতি নারী, ওই জান্নাতি হুর, ওই জান্নাতি নয়নাভিরাম সুসজ্জিত সুবাসিনী জান্নাতি নারী আপনাকে দেখেই বলবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, ও স্বামী আপনাকে সম্বর্ধনা জানাচ্ছি, আজ আমি আপনাকে আমা এভাবে যেই সুরতে যেই চেহারায় আপনার সামনে আমি উপস্থিত হয়েছি, যেই সৌন্দর্যতা নিয়ে আপনার সামনে হাজির হয়েছি, আমার এই সৌন্দর্যতা, আমার এই যৌবন কখনো নিঃশেষ হবে না। দুনিয়ার সুন্দরী এক বউ একটা সময় সে বুড়ি হয়ে যায়, ঠিক কিনা তুমি বলুন? দুনিয়ার মাত্রাতিরিক্ত ভালোবাসা, স্ত্রীর প্রতি মানুষ মরে যায়, ভালোবাসতে বাসতে অনেকেই মরে যায়, গলায় ফাঁসি দিয়ে দেয়, ঠিক কিনা? আত্মহত্যা করে ফেলে। কিন্তু এই ভালোবাসার মানুষগুলো একটা সময় দুনিয়ার মধ্যে বুড়ি হয়ে যায় অথবা বুড়া হয়ে যায়, শরীরের সৌন্দর্যতা আর তার শরীরে থাকে না। বন্ধুরা আমার, আমরা তো সবাই চাই সারা জীবন আমার স্ত্রী যেন সুন্দর থাকে, আমার স্ত্রী যেন যৌবন পূর্ণ যৌবনা ভরা থাকে, কিন্তু এইটা দুনিয়াতে সম্ভব নয়। জান্নাতে ঢুকবার সাথে সাথে আল্লাহ আপনার জন্য যে স্ত্রীর ব্যবস্থা রেখেছেন, এই স্ত্রী সবার আগে আপনাকে ইনশিওর করে বলবে, স্বামী আমার, আজকে আমাকে যেই চেহারায় আপনি দেখতেছেন, কেমন চেহারা ওই জান্নাতি নারীর, কেমন চেহারা? আল্লাহর নবী বলেন, ওই জান্নাতি নারী যাদেরকে আল্লাহ একজন ইমানদারের জন্য জান্নাতে সাব্যস্ত করেছেন, রেখেছেন, এই একজন জান্নাতি নারী যদি দুনিয়াতে তার একটু থুতু নিক্ষেপ করত, সারা দুনিয়ার সাগরের পানিগুলো মধুর চেয়েও মিষ্ট হয়ে যেত। ওই জান্নাতি কোন নারী যদি তার পরনের আঁচল, ওই পরনের আঁচলের কিছুটা কোনা এই সূর্যের সামনে ধরে রাখতো, এই তার পরনের কাপড়ের সৌন্দর্যতার কারণে সারা দুনিয়া ম্লান হয়ে যেত। সুবহানাল্লাহ জোরে বলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, জান্নাতে যে হুর আর গিলমান আল্লাহ তাআলা একজন ইমানদারকে দান করবে, এটা সত্য না মিথ্যা? আলোচনাটা বুঝতে হবে, একটু ধৈর্য ধরে খুব খেয়াল করুন। এইভাবে জান্নাতের মধ্যে আপনি থাকবেন, এই জান্নাতে আপনাকে দেওয়া হবে অনেক নিয়ামত জান্নাতে। আল্লাহর নবী বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, জান্নাতের মধ্যে এমন আওয়াজ আছে যে আওয়াজ, যেই গান, যেই শব্দ, যেই উচ্চারণ কোনোদিন মানুষ শুনে নাই। যেমন আপনারা জানেন জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াতের আয়োজন করা হবে, হবে কি হবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অনেক লম্বা হাদিস, আমি পুরোটা বলবো না, এটা আপনারা শুনেছেন, শুধু এতটুকুন বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলবেন, বন্ধু আমার, আমি আপনার উপরে কোরআন নাযিল করেছি, আপনি একটু কোরআন থেকে পড়েন। নবীজি তেলাওয়াত করবেন, নবীর তেলাওয়াত শুনে সমস্ত জান্নাতীরা বেহুশ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বন্ধু, হে জান্নাতীরা, কোরআন আমার কালাম, যার উপরে আমি নাজিল করেছি, তার কণ্ঠ শুনে তোমরা নিস্তব্ধ আর নীরব হয়ে গেছো, বেহুশ হয়ে গেছো, অথচ আমি যে আমার কালাম আমার জবান দিয়ে উচ্চারণ করলাম, আমার আওয়াজটা তো শুনলে না, আমার আওয়াজটা তো শুনলে না। আল্লাহ তাআলা তখন আওয়াজ দিবেন, তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা শুরু করবেন, আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা তেলাওয়াত করবেন, আল্লাহ তেলাওয়াত শুনে বাকিদের আর কোনো খবর থাকে না? শুনতে রাজি না? জান্নাতে সেই আওয়াজ শুনতে রাজি না? কারা কারা রাজি আছেন হাত দেখান। রাজি আছেন তো সবাই? আল্লাহ তৌফিক দাও, বলেন আমিন। বন্ধুরা আমার, এরপর আল্লাহ নবী বলেন, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, জান্নাতের মধ্যে এমন নিয়ামত রাজি আছে যে নিয়ামতের চিন্তা কল্পনাও দুনিয়ার কোনো অন্তর করতে পারে না।
ঠিক কিনা? মানুষ মনে মনে তো অনেক কিছু কল্পনা করতে পারে। যেমন আমি এখন মনে মনে কল্পনা করতে পারি যে আমি আমেরিকার প্রেসিডেন্ট। আমি মনে মনে কল্পনা করলে কেউ আমারে মানা দিতে পারবে, মানা করতে পারবে না, কেউ আমাকে বাধা দিতে পারবে না। কিন্তু এটা দুনিয়ার কল্পনা, কখনো বাস্তবায়ন হয় না। আল্লাহ পাক বলেন, জান্নাতের মধ্যে এমন নিয়ামত আমি রেখেছি যা পৃথিবীর কোনো অন্তর কোনোদিন ভাবতেও পারে নাই, কল্পনাও করতে পারে নাই, ভাবতেও পারে নাই। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, খুব খেয়াল করেন। হে বন্ধু, হে দুনিয়ার মুসলমান, খুব খেয়াল করে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জান্নাতে যাওয়ার পর আপনাকে রিসিপশন কিভাবে দেওয়া হবে। কোরআন মাজিদের সব আয়াতগুলো এখন আপনাদের সামনে পড়া সম্ভব নয়। আমি যতটুকু তেলাওয়াত করছি এতটুকু থেকে আপনাদের সামনে একটু বলতে চাই, খুব খেয়াল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। আপনি যখন জান্নাতের ভিতরে যাবেন, জান্নাতের ভিতরে যাওয়ার পর জান্নাতের ভিতরে যে হুর আপনার জন্য আল্লাহ বরাদ্দ দিয়েছেন, এটা সঠিক না বেঠিক, এটা কোরআন হাদিসে আছে কি নাই, এটাই আমার আজকে আলোচ্য বিষয়। মূলত আলোচ্য বিষয় আমার এটা। এটা বোঝানোর জন্য প্রাথমিক প্রাসঙ্গিক কিছু কথা, কিছু আয়াত আপনার শুনতে হবে। রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে যখন জান্নাতীরা যাবে, জান্নাতীরা কক্সবাজার কারা কারা গেছেন হাত উঠান। এটা নিষেধ না, খারাপ না, আপনি আল্লাহর নিয়ামত দেখতে যেতে পারেন। আচ্ছা হাত নামান। কক্সবাজার যারা গেছেন, সাগরের পারে তাকিয়ে আছে না, হেলান দিয়া সাগর দেখবার তাকিয়ে আছে না, মুত্তাকিনা আলাইহা। হ্যাঁ, কোরআন মাজিদের আয়াত, তাকিয়ে থাকবে এরকম, আলাল আরাইকি ইয়ানজুরুন, তারা স্বচ্ছ পানির নদী দেখবে, স্বচ্ছ মধুর নদী দেখবে, স্বচ্ছ দুধের নহর দেখবে তারা প্রবাহমান, তাজরি মিন তাহতিহাল আনহার। ভাইরা আমার, জান্নাতের এমন করে দেখে থাকবেন, মুখোমুখি অবস্থায় থাকবে জান্নাতের ভিতরে। আমি একবার গেছিলাম, একবার না বহুবার গেছি কক্সবাজার। আমার কক্সবাজারে অনেক মাহফিল। কক্সবাজার গেলেই আমি ওই দিন কক্সবাজার গেলাম রামতে, মাহফিল শেষ করে রাত্রে সাড়ে তিনটার সময় সাগরের পাড়ে গেছি। লোকেরা আমাকে নিয়ে গেছে সাগরের পাড়ে। রাত্রে সাড়ে তিনটে সাগর পাড়ে লোক থাকে না, খুব কম।
সাড়ে তিনটার সময় সাগর পাড়ে গিয়ে সাগর পাড়ে হাঁটতেছিলাম আর সাগরের গর্জন শুনতেছিলাম, আর অপরন্ত সাগরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম, আর আমার কলিজার ভিতরটা দরপর দরপর করে কাঁপতেছিল আর চোখ দিয়ে পানি আসতেছিল। মনে হচ্ছিল নবীর একটা হাদিসের কথা। আল্লাহ নবী বলেন, পৃথিবীর সাগরগুলো, এই যে সাগরের ঢেউগুলো যে আছে, ঢেউয়ের গর্জন গর্জন, মানুষ মনে করে এগুলো গর্জন। নবী বলেন এগুলো সাগরের গর্জন নয়, এগুলো সাগরের তাসবিহ। এই সাগরের গর্জনগুলো, এই তাসবিহগুলো, এই ঢেউগুলো আল্লাহকে বলে, আল্লাহ অনুমতি দেন আমার গায়ে আমার পারে এসে যারা নাফরমানি করে এই সবগুলোরে আমার পেটের ভিতরে ঢুকিয়ে ফেলি। আল্লাহ পাক বলেন, না না না, ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, নির্ধারিত একটা টাইম আছে, এখন আমি গ্রেফতার করতে বলবো না। গ্রেফতার করার সময় যখন আসে তখন আমি ঠিকই গ্রেফতার করব। সারা জীবন ফেরাউনকে ছাড় দিয়েছি, লোহিত সাগরের মাঝে যখন আসছে ঠিকই আমি তারে ধরেছি। ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার। ও বন্ধু, ওই সাগর পারে গেলাম। সাগর পারে যারা আছেন, কেউ বা সাগর পাড়ের মধ্যে গিয়া উলঙ্গ হয়ে, অনেকে অর্ধ উলঙ্গ হয়ে গোসল করে, ঠিক কিনা? কত বড় বেলজ্জা, বেহায়া, তার বিবিটাকে, তার স্ত্রীটাকে নিয়ে কেউ তো স্ত্রী নিয়ে যায়, কেউ আবার লিভ টুগেদার করতে যায়, ঠিক কিনা? কি পরিমাণ নাফরমানি সেখানে হয় এটা বোঝানো যাবে না। বন্ধুরা আমার, আপনারা তো দেখেছেন লকডাউন যখন ছিল, লকডাউনের আগে এই বঙ্গোপসাগরের পানির কি অবস্থা ছিল? গুলা, সাগরের পাশের পানি গুলা। লকডাউন যখন ছিল, মানুষ যখন যায় নাই, কত স্বচ্ছ পানি, দেখছেন না? গুনার বোঝা মনে বেশি হয়ে গেছে। বন্ধুরা আমার, ওই সাগরের পারে মানুষ নিজের স্ত্রী নিয়ে, নিজের বউ নিয়ে হানিমুন করতে গেছে। আচ্ছা যাক, এটা ভালো কথা, কিন্তু আপনার স্ত্রী নিয়ে সেখানে হানিমুন করতে গেলে সাগরের পানিতে নেমে গোসল করতে হবে, এটা জরুরি। আপনার লজ্জা শরম আছে? আপনার ব্যক্তিত্ব আছে? আপনার পার্সোনালিটি আছে? আপনার বউটাকে সাগরের পানিতে যে ভিজাইলেন, আর লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ দেখে খুব সুন্দর দৃশ্যটা দেখছে, এটা খুব সুন্দর দৃশ্য।
এর মতো বেহায়া স্বামী, এর মতো বেলজ্জা হারামি স্বামী আমি এই দুনিয়াতে দেখি, ঠিক না? আপনার আমার বিবি দিব কাউকে দেখতে? আপনারা দিবেন? এটা তোমার কেমন মানসিকতা ভাই, যে বউ নিয়ে গেছো তুমি সাগরের পারে, আর সাগরের পানিতে গোসল করতে হবে, আর মানুষ তোমার বউরে দেখো। এক দলা থুতু তোর জন্য বেড়া। এই কাজটা কখনোই করবেন না। হ্যাঁ যুবকরা, ওয়াদা করো, হাত উঠাও, হাত উঠাও। বিয়ে শাদী করলে বিবি নিয়ে সেখানে যাইবা ঠিক, কিন্তু সাগরের পানিতে নামার দরকার নাই। নামতে হবে কিনা? তুমি সাগর দেখতে গেছো, দেখো, ঠিক কিনা? এই কাজটা কখনোই করবে না। আল্লাহ হেফাজত করো। ভাইরা আমার, এই যে ছাতাগুলো দেওয়া, ছাতা ছাতা, ওই যে তাকিয়ার মতো সাগর দেখে, আমি তো জানতাম না যে এখানে বসলে টাকা দেওয়া লাগে, জানতাম না। আমি যখন জীবনে প্রথম গেছি, আমি ভাবছি এটা তো মনে হয় সরকারি জিনিসই, সবারই সাগরের পারে মানুষ আসতেছে দেখবার জন্য তো দিছে। তো আমি বসে রয়েছি, বসে সাগরের দিকে তাকায় আছি। একটু পরে একটা লেদা করতে গিয়েছে, তা আমি বসলাম, দেখি ছেলে একটা এসে বলে যে হুজুর এই যে টাইম, এটা এক ঘন্টা তিরিশ টাকা লাগবে, তিরিশ টাকা। বলে কি রে বাবা, এমনি বসলাম দেখি তিরিশ টাকা দেওয়া লাগবে, বুঝতাম না, জানতাম না। ঠিক আছে, বৈশা যখন গেছি, উঠতে যাই, কনা বসছেন কেন, টাকা দেওয়া লাগবে। উঠতে গেলেও টাকা দিতে হবে। আপনি বসছেন না পাঁচ মিনিট, তো পাঁচ মিনিট বসছেন, এটা টাকা দিবেন না? বলছে কত দিতে হবে? কত? তিরিশ টাকা দিতে হবে। বলছে কেন? তিরিশ টাকা এক ঘন্টা, ষাট মিনিটে যদি তিরিশ টাকা হয় তাহলে প্রতি মিনিটে কত? আট আনা। তাহলে পাঁচ মিনিটে যা হয় সেটা দিব আমি। তিরিশ টাকা দিব কেন? ছেলে বলতেছে না হুজুর এটা হইতো না, পুরাটাই দিতে হবে। আমি বলছি পুরাটা যখন দিতে হবে তাহলে পুরাটাই বসে যায়, তুমি ঘুরাও। দুনিয়াতে সাগরের পারে আপনি কি যাবেন, একটা তাকিয়াতে বসবেন, আপনার ঘন্টায় তিরিশ টাকা দিতে হবে। আর জান্নাতে আপনি যখন সাগর দেখতে বসবেন, আল্লাহ তাআলা বলেন কি হুজুর ঠিক আছে কিনা? এবার মনে করবো যে হুজুর কি জানি কয়। শোনেন এইভাবে চাচা, এটা হাসির কথা। আপনি যখন চাষির নিয়ে বসবেন, অবশ্য চাষি থাকতো না তখন, সবাই সমান হয়ে যাবো। হ্যাঁ, সবার বয়স একটা হইব, সমবয়স্কা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, দুনিয়ার সাগরের পারে বসলে তো টাকা দেওয়া লাগে, জান্নাতের সাগরের পারে যে আপনি যখন বসবেন তখন কি দেয়া লাগবে? দেখেন আল্লাহ কি পাঠায়।
সুবহানাল্লাহ। আমি মিলায় দেখছি যে সাগরের পাড়ে গেলে পরে যেই কাণ্ডগুলো ঘটবে, এই কাণ্ডগুলো জান্নাতে ঘটবে। দেখবেন ওই সাগরের পাড়ে গিয়ে বসলে একটু পরে পরে ছোট ছোট বাচ্চারা ডিম নিয়ে আসে। এই যারা গেছেন দেখছেন না, ডিম নিয়ে আসে, কলা নিয়ে আসে, বাদাম নিয়ে আসে, এই নিয়ে আসে, সেই নিয়ে আসে। আইসা আপনার পাশে কেউ তো গানও শোনায়। যে আমাদের দেশে এক বাচ্চা সাগর পাড়ে দেখবেন গান বইলে সে ভাইরাল হয়ে গেছে, শুনছেন না? কি জানি একটা গান বলছিল, ওই ওই হ্যাঁ মধু হই হই, এ হই হই কই আসে ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, এটা তো দুনিয়ার বঙ্গোপসাগরের পারে মধু হই হই কইয়া ভাইরাল হয়ে গেছে। জান্নাতে কি বলবে আপনাকে, এটা শোনেন বাচ্চারা। সুবহানাল্লাহ। এরকম ভাবে দুনিয়ার সাগরের পারে যদি কেউ বসে বসলে পরে প্রতি ঘন্টায় ত্রিশ টাকা ষাট টাকা জমা দিতে হয়। আর জান্নাত যখন আপনাকে দিবে, আপনি জান্নাতের পারে বসবেন আপনার স্ত্রীকে নিয়ে মুখোমুখি অবস্থায়, সামনে মুখোমুখি অবস্থায় কেমন এরকম সাদা দাড়ি নিয়ে? না না, একবারে যুবক, টাকরা যুবক এবং যুবতী সমবয়স্কা। সুবহানাল্লাহ, সমবয়স্কা। এমন না যে সত্তর বছরের বুড়া আর বিশ বছরের মেয়ে, এমন না, একদম কাছাকাছি বয়স, সমবয়স্কা। নয়নাভিরাম যার চেহারা, সুবাসিনী, সোহাগিনী, মজা লাগতেছে। বিবিকে প্রশংসা করবে, স্ত্রীকে প্রশংসা করবে। যখন কাছে গিয়ে বলবেন সুবাসিনী, তুমি আমার সুবাসিনী, তুমি আমার সোহাগিনী, দেখবেন কি যে দিতে চাইবো আপনারে। হ্যাঁ, প্রশংসা করবে। এটা তরকারি রান্না করছে, প্রশংসা করবে। আমরা তো প্রশংসা জানি না। মহিলারা কিন্তু সহজ সরল হয়। আবার এটা যদি বাঁকে শয়তান সোজা করা যায়, তারে সোজা করা যায় না, বুঝতে পারছেন? মাঝে মধ্যে যদি এইটা সোজা করা যায় না, এই জন্য তারও মেজাজ বোঝা লাগবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। তো জান্নাতের মধ্যে এরকম আঁকা বাঁকা কিছু নেই, সহজ সরল। সুবহানাল্লাহ। সব ব্যাখ্যা তো দেওয়ার সময় আমার নাই। জান্নাতে আপনার বিবিরা কারা হবে, দুনিয়ার বিবি কে হবে, দুনিয়ার বিবি কি জান্নাতে আপনি পাবেন কিনা? দুনিয়াতে তো একজন পুরুষের দুইজন, চারজন, চারজন স্ত্রী থাকে, সে মূলত কয়জন পাবে? অথবা একজন স্ত্রী কয়েকজন স্বামী তার থাকতে পারে। কয়েকজন স্বামী বলতে তসলিমা নাসরিনের মতো একসাথে না, কয়েকজন স্বামী বলতে একজন স্বামীর সাথে বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে, তো আরেক জায়গায় বিয়ে হবে না, তো এটা আর এক স্বামী হলো, ওই স্বামী মারা গেল তো আর এক স্বামী হলো, ওই স্বামী ডিভোর্স দিল তো আর এক স্বামী হলো, এভাবে কয়েকজন স্বামী হতে পারে। তো মূলত এই মহিলা কোন স্বামীকে জান্নাতে পাবে, এই প্রশ্নগুলো আছে না? এগুলোর উত্তর এখন আমার দেওয়ার টাইম নাই, অন্য কোনো দিন দেখা সাক্ষাৎ হলে দিব না ইনশাআল্লাহ। এখন শুধু বলি যে জান্নাতে কি ঘটনাগুলো ঘটবে। এমনি বসবে স্বামী স্ত্রী বসে দৃশ্য দেখবে, জান্নাতি তাকিয়া, জান্নাতি বিছানা। এটা কিসের? বাংলা লিঙ্কের তাকিয়া না, ওই যে সাগরের পারে বাংলা লিঙ্কের কাপড় চোপড় দিয়া বানায় রাখছে। বাংলা লিঙ্ক, ইংলিশ লিঙ্ক, এটা কি জানি, রবি, এয়ারটেল, এয়ারটেল যা আছে সব ওখানে দেওয়া আছে। আপনার ওই তাকিয়াটা হবে স্বর্ণখচিত। আল্লাহ, এরা বলতেছে যে সুবহানাল্লাহ বলে আবার গুনাহ হয় কিনা? জোরে বলেন, আরো জোরে। হয়েছে না? আর একটু জোরে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ স্বর্ণ খচিত তাকিয়া। সুবহানাল্লাহ। এখন শুনেন সেখানে কি হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। মুখাল্লাদুন বলা হয় চিরকুমার, চিরকুমার, চিরকুমার কিশোর বাচ্চাগুলো আসবে আপনার পাশে, যেমন সাগরের পাশে, বঙ্গোপসাগরের পাশে বসলে পরে ছোট ছোট বাচ্চারা কেউ ডিম নিয়ে আসে, কেউ বাদাম নিয়ে আসে, কেউ বা কলা নিয়ে আসে, কেউ বা পাশে এসে গান শোনায়, গান শোনায় না? আর ওই জান্নাতি তাকিয়ার মধ্যে আপনি আর আপনার স্ত্রীকে নিয়ে যখন আপনি বসবেন, ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন, চিরকিশোর বাচ্চাগুলো আপনার কাছে আসবে, আপনার চতুর্দিকে ঘুরতে থাকবে, ইয়াতুফু তাওয়াফ করতে থাকবে, তাওয়াফ ঘুরবে। কাবা শরীফ যখন তাওয়াফ করে না, তারা আপনাদের সামনে এভাবে ঘুরবে, জান্নাতীদের সামনে ঘুরতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন, চিরকুমার কিশোররা জান্নাতীদের তাকিয়ার সামনে ঘুরতে থাকবে, ডিম নিয়ে নয়, বাদাম নিয়ে নয়। আল্লাহ পাক বলেন, বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন এমন কিছু পাত্র নিয়ে আপনার পাশে ঘুরবে, জান্নাতের নিয়ামত নিয়ে আপনার পাশে ঘুরবে, আপনার পাশে ঘুরবে আর আপনাকে গান শোনাবে আপনার খুশির জন্য। সুবহানাল্লাহ। আপনারা দেখবেন সাগরের পাড়ে গেলে আপনি যখন তাকিয়াতে থাকবেন, ছোট ছোট বাচ্চারা পাশে এসে যখন গান শোনায়, এটা কিন্তু আলাদা একটা আনন্দ নিয়ে আসে, ঠিক কিনা? এটা আলাদা একটা আনন্দের জন্ম দেয়। ওই জান্নাতের ভিতরে আপনি যখন তাকিয়ার মধ্যে আপনার স্ত্রীকে নিয়ে আপনি জান্নাতের নিয়ামত রাজি দেখবেন, আর এই জান্নাতি চিরকিশোরেরা আপনার চারপাশে ঘুরবে আর আপনাকে খাবার পরিবেশন করবে। সুবহানাল্লাহ বলেন। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। সবাই এর ব্যাখ্যা করা সম্ভব নয়, রাত অনেক হয়ে গেছে। অফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। জান্নাতের যত ফাকিহা আছে, জান্নাতের যত ফলমূল আছে, জান্নাতের যত নিয়ামতগুলো আছে তা নিয়ে আপনার পাশে করা হবে। ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। আমরা যে পাখিগুলো দেখি, পাখির গোশত খাওয়া পৃথিবীর মানুষ খুব পছন্দ করে, ঠিক কিনা জোরে বলেন? জান্নাতি পাখি ভুনা করা পাখির গোশত নিয়ে এসে আপনাকে তারা খাবার পরিবেশন করবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, এরপরের বিষয়টা হচ্ছে আলোচ্য বিষয় আজকের। এরপর আল্লাহ পাক বলেন, ওহুরুন ঈন, হুর ঈন, ডাকর চক্ষু বিশিষ্ট, বড় বড় চোখ বিশিষ্ট জান্নাতি হুরেরা আপনাকে অভ্যর্থনা জানাবে। তারা হবে আপনার স্ত্রী, আপনার সেবিকা, আপনার খাদেমা। সুবহানাল্লাহ।